এই দেখো, এই দেখো কোকিল ডাকছে, এত ঝোড়ো হাওয়া, এই ওয়েদার, কিন্তু কোকিল বাবুর কিন্তু ডাক চলছে। তো মোটামুটি অনেকটাই হাওয়ার বেগটা কমেছে, কিন্তু গ্রুমি ভাবটা রয়েছে গো, এখনও গ্রুমি ভাবটা রয়ে গেছে। কি স্বস্তি, কি স্বস্তি, কি স্বস্তি। এই দেখো, আহা আহা, পুকুরের জলের খেলাটা দেখো। হুম, আমাদের বাড়িতে উজ্জ্বল তার বউ আর বাচ্চাদের নিয়ে এসছে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করাই আমার Mukhorochok চ্যানেলে। ওরা একটু জন্মদিনে এসেছিলো, যার জন্মদিন তার নাম আবার আয়লা। আর আজকে এক বছর আয়লা, এক বছর পূর্তি, আজকে তার বার্থডে। আর এই ভীষণ বৃষ্টি হচ্ছে, তো তা ওরা এসেছিলো পাশে অনুষ্ঠানে, একটু আমার সঙ্গে একটু দেখা করে গেল। পুচকি দুটো ভীষণ ভালো, ভীষণ ভালোবাসে, আর আমার হাসুগুলোকে প্রচণ্ড ভালোবাসে ওরা। তো চলো ওদের সঙ্গে একটু তোমাকে তোমাদেরকে এইটা হচ্ছে আমাদের উজ্জ্বল বাবু আর উজ্জ্বলের বউ, তোমার নামটা জানি না, উজ্জ্বলের মিসেস নাম বলো।
ডলি গিরি।
আচ্ছা, আর এই যে পুচকি, পুচকি, আচ্ছা বলো উজ্জ্বলের মেয়ে বলো নাম কি বলো?
আয়ুষি গিরি। আয়ুষি গিরি।
আয়ুষী। আর আসল হিরোর নামটা কি
নাম বলে দাও।
বলো?
ভালো করে বলো, অরবিন্দ গিরি বলো।
অরবিন্দ গিরি। মা গো, একদম বিপ্লবী নাম দিয়ে দিয়েছে তোর বাবা, এই রে একদম। আর শোনো, এর মানে গল্প শুনছিলাম ওর মায়ের কাছ থেকে, হেন কোনো কাজ নেই সে করে না, সাইকেলে পাম্প দেওয়া থেকে, তার বাবার দোকানে বসা থেকে, মোটামুটি উজ্জ্বল তোর জীবন মানে তোর ভবিষ্যৎ উজ্জ্বল করবে। তুই নামটা একটুখানি প্রজ্জ্বল টজ্জল দিতে পারতিস। ওর নামটা আমি আমি যা আমি আমার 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 আয়ুষ সোনা, অরবিন্দ নামটা ভালো নাম, আয়ুষটাই ভালো, মানে আমরা আয়ুষ বলেই ডাকবো। ওটা তো ঠাকুরবাড়ি, মানে আমার ওরা হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেখান থেকে ঠাকুরবাড়ির নাম। তো আয়ুষ সোনা আমার, একটু বলো, একটু কবিতা বলে দাও শুনি।
নমস্কার বলো প্রথমে, প্রথমে নমস্কার বলো।
আচ্ছা,
বলো জনি জনি বলো।
ও তারপর
Telling
open your mouth,
twinkle twinkle বলো।
twinkle hmm under what are up
up hmm one so high like a in the in the sky.
one so okay okay, ঠিকই, দারুণ, যা বলবে ও যেটা বলবে সেটাই ঠিক।
এতদিন দেখেছো তোমরা মুড়ি খেতে আমার ভূতু সোনাগুলোকে, বুলবুলিকে। আজকে দেখো ওরা ভাত খেয়েছে, খুদের ভাত, যেগুলো আমার হাঁসুরাই খায়, সেই ভাত দিয়ে দিছিলাম। দেখো এসে ওই ভাত খাচ্ছে। এখন এমন হয়েছে মুড়ি একদমই খেতে চায় না, ভাতই দরকার তাদের। দেখো পাখি কীরকম ভাত খাচ্ছে। এবারে ওরা ভূতু চলে গেল, ভূতু চলে যাওয়ার পর দেখো এবার আসবে বুলবুলি। বুলবুলি আসবে, বুলবুলি এই দেখো বুলবুলি চলে এসেছে।
হ্যাঁ, টুকটুক করে ভাত খায়।
বুলবুলিটা খাচ্ছে ভাত খেতে।
আর সব থেকে বড় কথা, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে ওরা আবার এই ভাতটা নিয়ে গিয়ে বাচ্চাদেরকে দেয়।
বুলবুলি এসেছে ভাত খেতে।
সেই ওদের যে বাচ্চাগুলো ওই বাসায় নিয়ে যায়, নিয়ে গিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসে।
বুলবুলি ভুতু খেয়ে গেল, তারপরে বুলবুলি এসেছে খেতে।
আমি ওখানে লক্ষ্য করেছি বাসা দিয়েছে তো ওখানে, আমরা দেখতে পাই। আবার দেখো ভুতু এসে গেছে, বুলবুলি পালাবে। এই ভুতুরা এসে গেছে, একটু ভয় পাই আর কি।
নিয়ে আবার যাবে বাচ্চাদের খাওয়াতে।
এই তো চলো।
মুখে নিয়ে বাচ্চাদের গিয়ে বাসায় দিয়ে আসবে, আবার আসবে, এরকম।